স্যার ভালো আছেন?
হ্যাঁ, বসো বসো বসো। কি অবস্থা তোমাদের, খবর টবর কি?
স্যার ভালো, এই 2 মাসের বেতন কিন্তু একবারে দিয়ে দিয়েছি স্যার।
হ্যাঁ দেখছি দেখছি, বিকাশে ঢুকেছে। হ্যাঁ মাহবুব, তোমার এ মাসে বেতন দেওনি তুমি কেন, কি সমস্যা?
স্যার আমার তো বাড়ি থেকে সমস্যা ছিল, সে কারণে স্যার দিতে পারিনি।
ও বসো বসো, সমস্যা নেই। হ্যাঁ তোমাদের কি পড়াশোনা চলতেছিল বাই করো দেখি, দেখি বই একটা আমার কাছে দাও দেখি। মান্নান, তুমি বলো তো 1 + 1 সমান কত হয়?
2।
আহ, খুবই বসো বসো বসো। হ্যাঁ মাহবুব, তুমি বলতো 375 - 400 সমানের ভাগফল কত হয়?
হ্যাঁ
দাদা। মান্নান, তুমি বলো তো আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
আহ, আচ্ছা মাহবুব, তুই বলতো একটা খাল 5 জন মিলে কাটতেছে, খালটা কাটার পরে এটা কতটা পানি ধরবে?
হ্যাঁ
এটাও পারিস না, এত সহজ। মান্নান, তোমার আব্বুর নাম কি বলো তো?
সকামুদ্দিন গাজী।
আহ, কত সুন্দর। আচ্ছা মাহবুব, তুই বলতো সাকিব খানের নানার নাম যদি সলিমুদ্দি হয়, তাহলে ওর দাদার দাদার নাম কি?
হ্যাঁ স্যার আমি কালকে বেতন দিয়ে দেবো না স্যার।
মনে থাকে জানো, মনে থাকবে তো?
জি স্যার।